Hello viewers, welcome to my channel. So প্রতি রমজানের মতো এবার রমজানও আমরা ফ্রেন্ডরা মিলে প্ল্যান করলাম সেহরি করবো রাত্রে। সো ওই জন্য আমরা পাঁচ বন্ধু একসাথে, আমরা আসলে কনফিউজ ছিলাম আমরা আসলে কোথায় সেহরি করব। সো ভাবতে না ভাবতে আমরা পরে গাড়ি নিয়ে বের হয়ে শেষ পর্যন্ত মিরপুরের রাব্বানি হোটেলে আসলাম। সো আমরা অনেক আগে এসে পড়েছিলাম, তখন মেবি সময় ছিল 1টা এরকম। সেজন্য আমরা আসলে বাইরেই দাঁড়িয়েছিলাম। আমার একটা ফ্রেন্ড এই দুইটা কুকুরের সাথে কিছুক্ষণ দুষ্টামি করতেছিল। তো এভাবে করে আসলে আমরা সময় পাস করতেছিলাম। দেন আমরা ভাবলাম যে আমরা গাড়ি নিয়ে বের হই, বের হয়ে আমরা একটু ঘুরে আসি। সো তখনই প্ল্যান করে আমরা 300 ফিটের দিকে রওনা দিই। এর ভিতরে আমরা প্রচণ্ড মজা করতেছিলাম, গাড়ির ভিতরে গান শুনতেছিলাম, এক একজন বিভিন্ন ফাইজলামি করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো এর মাঝে ঢাকা পুরোপুরি ঘোরা হয়ে গেল, কারণ 300 ফিট টোটালি বন্ধ ছিল। বন্ধ বলতে কোনো মানুষ ছিল না, কোনো দোকানপাট ওরকম খোলা ছিল না। যেহেতু আপনারা সবাই জানেন যে ডাকাতের উপদ্রব ভালোই আমাদের দেশে একটা বাড়ছে রিসেন্টলি। সো যার কারণে আর কি মানুষ ভয়ে ওরকম বেরোচ্ছে না। আর যেহেতু রমজানের প্রথম দিকে, সো এই টাইমটা আসলে মানুষ কমই বের হয়, ফ্যামিলির সাথে বেশি টাইম স্পেন্ড করে। সো এখানে ওরা পিছনে ফাইজলামি করতেছিল অনেক গানের সাথে, আর এদিকে আমি ড্রাইভ করতেছিলাম। সো লাস্টলি আমরা হচ্ছে গুলশান 2 রংপুর একটা ব্রেক নিই। ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে আড্ডা মাড্ডা দিই, কারণ আমাদের মেইন টার্গেট ছিল হচ্ছে সময়টা পাস করার পরে ফাইনালি আমরা ওখান থেকে রওনা দিই। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা আসলে এখানে খিচুড়ি আইটেমটা ট্রাই করেছি। খাবার মোটামুটি ভালোই ছিল ওদের। আর এর পাশাপাশি হচ্ছে আমরা তাদের বিখ্যাত চাও খাই, চাও মোটামুটি ভালোই ছিল। সো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিও।